আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রত্যেক দিনের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী বশীকরণ করার পরীক্ষিত একটি তদবির। তো এই তদবিরটি করতে পারলে আপনার স্বামী স্ত্রীর উপর কাজ করবে, প্রেমিক প্রেমিকা আপনার ভালোবাসার মানুষকে নিজের অধীনে নিয়ে আসতে পারবেন। খুবই পরীক্ষিত একটি তদবির। এই তদবিরটি আপনারা কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা 7টা লিখবেন, শনিবার মঙ্গলবার রাতে লিখবেন। এশার নামাজের পর 7টি নকশা লিখে নেবেন সাদা কাগজে কালো কালি দিয়ে। খালি ঘরে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সঙ্গে মিলন কর অথবা হাজির কর উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইবেন। লাগানোর পর প্রত্যেক দিন রাতে আপনারা এটি আগুনে জ্বালাইবেন, আগুনে জ্বালাই দিবেন এবং জ্বালানোর সময় আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির বাড়ির দিক মুখ করে জ্বালাইবেন। আর স্বামী স্ত্রীর জন্য কাজ করলে কোনো দিক লাগবে না, ঘরে জ্বালাইতে পারবেন। তো প্রেমিক প্রেমিকা ভালোবাসার মানুষের জন্য করলে, অর্থাৎ দূরে থাকলে সেই দিকে দিক করে আগুনে জ্বালাইবেন। ইনশাল্লাহ 7 দিনের মধ্যে আপনার ভালোবাসার মানুষ বাধ্য হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।